সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, আমি এই মুহূর্তে মেহেরপুরে অবস্থিত, মেহেরপুরে আসছি। তো দেখেন, এই যে মেহেরপুরের এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে দেখেন ঘাসের ব্যবস্থাটা, রাস্তার পাশে খালি জায়গা পড়ে আছে, সেই জায়গাটা পরিষ্কার করে দেখেন, মানে যে যতটুকু পারছে সে ততটুকু পরিষ্কার করেই দেখেন ঘাসগুলোকে, নেপিয়ার ঘাস, এই নেপিয়ার ঘাসগুলোকে রাস্তার দুই ধারে খুব সুন্দর করে লাগাই দিছে। কারো ঘাস বড় হয়ে গেছে, কারো ঘাস কেটে নিয়ে গেছে, আবার কারো ঘাস কেবল লাগাচ্ছে। এরকম রাস্তার দুই ধারে, মানে যেখানে গাছপালা নাই, গাছপালার নিচে কিন্তু ঘাস কোনো ই হয় না, এটা জানিনি। যেখানে গাছপালা নাই সেখানেই মনে করেন আপনার এই ঘাসগুলোকে এইভাবে লাগাই দিছে। এই দেখেন কলা বাগান, কলা বাগানের পাশে পরিষ্কার করে লাগাই দিছে। এই যে এই ঘাসগুলোকে দেখেন কেটে নিয়ে গেছে, কেটে নিয়ে গেছে, আবার হচ্ছে। তো এরকম যে ঘাসের ব্যবস্থা যদি আপনার করার ইচ্ছা থাকে, তাহলে আপনি যে কোনোভাবেই ঘাসের ব্যবস্থা করতে পারেন। এই ঘাসগুলোকে কেটে নিয়ে দিলেই এই গারলে খাবে। এলাকার প্রধান বাহক হলো সাইকেল, মানে সবারই টুকটাক একটা সাইকেল আছে, নাইলে একটা মোটর সাইকেল আছে। ওই যে দেখেন ওখানে রাস্তার পাশে মোটর সাইকেল রেখে, মানে প্রত্যেকের মানে বাড়িতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গরু, ছাগল, গারল, মহিষ এগুলো আছেই। তাই সবাইকেই গরু, ছাগল মানে ঘাস, এগুলার ঘাস মনে করেন আপনার দিতে হয়। তো এইভাবেই মনে করেন এই যে এইভাবেই আমরা ঘাসের চাহিদাটা পূরণ করতে পারি। আর তারপরে আসলাম রবিউল ভাইয়ের খামারে। রবিউল ভাইয়ের এই যে গারল খাচ্ছে মাঠে। তো হলো যে এইভাবেই আমরা ঘাসের ব্যবস্থাটা করতে পারি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। আর তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর হলো যারা গারল কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করবেন। আল্লাহ হাফেজ।